সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা এবং আমরা একমাত্র তারই সৃষ্টি। তারপরে জানাই বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন উলাইকা লাহুম রিজকুম মা'লুম ফাওয়াকিহু ওয়া হুম মুকরামুন ফি জান্নাতিন নাঈম আলা সুরুরিন মুতাকাবিলিন ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাঈনিন বাইযাআ লাযযাতিল লিশ-শারিবিন লা ফিহা গাউলুন ওয়া লা হুম আনহা ইউনজাফুন ওয়া ইনদাহুম কাসিরাতুত তারফি কাআন্নাহুন্না বাইযুম মাকনুন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা এবং আমরা একমাত্র তারই সৃষ্টি। তারপরে জানাই বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। মেরে মোহতরম বুজুর্গো और দোস্তো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত দ্বারা, সূরায়ে সাফফাত দ্বারা জানিয়ে দিচ্ছেন যে আমরা দুনিয়ায় বেঁচে থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম যদি মেনে চলি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে চলি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রতিদান রেখেছেন। আর দুনিয়ায় বেঁচে থাকাকালীন যারা আল্লাহর হুকুম আহকামকে, নবীর তরিকাকে, নবীর সুন্নতকে প্রত্যাখ্যান করে চলেছে, তারও জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান রেখেছেন। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আপনাদের সামনে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কিন্তু আল্লাহর নির্বাচিত বান্দারা এই অশুভ পরিণামে মুক্ত হবে। তাদের জন্য রয়েছে জ্ঞাত রিজিক, সব রকমের সুস্বাদু জিনিস এবং নিয়ামতে পরিপূর্ণ জান্নাত, যেখানে তাদেরকে মর্যাদা সহকারে রাখা হবে। বসবে তারা আসনে মুখোমুখি, শারাবের ঝর্ণা থেকে পান পাত্র ভরে ভরে তাদেরকে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে। উজ্জ্বল শারাব পানকারীদের জন্য হবে সুস্বাদু, তা তাদের কোনো শারীরিক ক্ষতি করবে না এবং তাতে তাদের বুদ্ধিও ভ্রষ্ট হবে না। আর তাদের কাছে থাকবে আনাত নয়না সুলোচনা নারীগণ, এমন নাজুক যেমন হয় ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ফাআকবালা বা'যুহুম আলা বা'যিন ইয়াতাসাআলুন ক্বালা কাইলুন মিনহুম ইন্নী কানা লি করিন ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাদিনুন ক্বালা হাল আনতুম মুত্তালিউন ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম। তারপর তারা একজন অন্যজনের দিকে ফিরে অবস্থা জিজ্ঞেস করবে। তাদের একজন বলবে, দুনিয়ায় আমার ছিল এক সঙ্গী, সে আমাকে বলতো তুমিও কি সত্য বলে মেনে নিবার দলে? যখন আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব এবং অস্থি পিঞ্জরি থেকে যাবে, তখন সত্যি কি আমাদের শাস্তি ও পুরস্কার দেওয়া হবে? তোমরা কি দেখতে চাও সে এখন কোথায় আছে? এ বলে যেমনি সে নিচের দিকে ঝুঁকবে, তখন দেখবে তাকে জাহান্নামের অতল গভীরে, এবং তাকে সম্বোধন করে বলতে থাকবে, আল্লাহর কসম, তুই তো আমাকে ধ্বংসই করে দিতে চাচ্ছিলি। আমার রবের মেহেরবানি না হলে আজ আমিও যারা পকড়াও হয়ে এসেছে তাদের অন্তর্ভুক্ত হতাম। আচ্ছা, তাহলে কি এখন আমরা আর মরব না? আমাদের যে মৃত্যু হবার ছিল তা প্রথমেই হয়ে গেছে, এখন আমাদের কোনো শাস্তি হবে না। নিশ্চিতভাবে এটি মহান সাফল্য। এই ধরনের সাফল্যের জন্য কাজ করতে হবে তাদের যারা কাজ করে। বলো, এ ভোজ ভালো না জাক্কুম গাছ? আমি এই গাছটিকে জালেমদের জন্য ফিতনায় পরিণত করে দিয়েছি। সেটি একটি গাছ যা বের হয় জাহান্নামের তলদেশ থেকে। তার ফুলের কলিগুলো যেন শয়তানের মুন্ডু। জাহান্নামের অধিবাসীরা তা খাবে এবং তা দিয়ে পেট ভরবে। তারপর পান করার জন্য তারা পাবে ফুটান্ত পানি, আর এরপর তাদের প্রত্যাবর্তন হবে এই অগ্নিময়ী দোজখের দিকে। এরা এমন সব লোক যারা নিজেদের বাপ দাদাদেরকে পথভ্রষ্ট পেয়েছে এবং তাদেরই পদাঙ্ক অনুসরণ করে ছুটে চলেছে, অথচ তাদের পূর্বে বহু লোক পথভ্রষ্ট হয়ে গিয়েছিল এবং তাদের মধ্যে আমি সতর্ককারী রসুল পাঠিয়েছিলাম। এখন দেখো সে সতর্ককৃত লোকদের কি কি পরিণাম হয়েছিল। এ অশুভ পরিণতির হাত থেকে কেবলমাত্র আল্লাহর সে বান্দারাই রিহাই পেয়েছে যাদেরকে তিনি নিজের জন্য স্বতন্ত্র করে নিয়েছেন।